আল্লা ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইল জবাই করে আমার খুশি অর্জন করো জবাই সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরনার ছেলের সাথে কি বললে আছে না নাই فلم্মা বালাগা মাআহুস সায় ইয়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক ফাঅনজুর মাযা তরা দুধের বাচ্চা ছোট اسماعিলকে ডেকে বলে ও اسماعিল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আব্বা যদি আমারে কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টার দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বড়ডারে করেন আই আই হাইতান নো সুবহানাল্লাহ না কি বাবা কি ছেলে ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা ইসমাইল স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছি কি করব কও सैयद ইব্রাহিম এই প্রশ্ন করার পরে सैयद ইসমাইল বললেন ক্বালইয়া আবাততি ফআলমা তুউমার বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করে যা দেখেছেন তাই করেন আমগো পোলা গুলাও পোলা ওনার পোলাও পোলা সাতা জিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন अब्বা আমি তো ডরাই না আপনি ডরাই না আমি ভয় পাই নাই আমি ভয় আছে আপনি ভয় পান কি

সূর্যчалаতে 1 সেকেন্ডও দেরি করে নাই সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বলেন কত সাদ Daftar Ruya ইন্না ক্যাযালিকা নাজzil মুহসিনিন ইব্রাহিম ছুরি আর ছালায়ও না। اسماعিলের মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য। এই اسماعিল মরে গেলে তো সব ঘটনা উলটপালট লেগে যাবে। কারণ আখেরি জামানার পয়গামবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে জিল্লাইকন ঠিক কি ইসমাইল কে বাচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুবহানাল্লাহ পড়া গড ইমাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাস আল্লাহর পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার খালি পরীক্ষার উপর খালিল পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল আমসাল এরপরে সিদ্দিকদের সোহাদ ইফ সালা আল রাজুল হাসব ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা বেশি এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায়া বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিশ্ব নবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেড় চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদেবের ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিছ ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরে বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় শুভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সায়দ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে। জালিমরা বেশি দিন থাকতে পারে না। এটা ইতিহাস সাক্ষী। কথা বলেন? যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই। যারা মাজলুম তাদের জন্য সাহায্য। বদরের প্রান্তরে 313 জন মাত্র দরিদ্র, গরিব, মাজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে? তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে। ঠিক কি জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না বেশি দিন থাকে থাকে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস পড়েন রাবুল আলমিন বলেন ও ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জা'আলুকাল্লিন নাসি ইমামা ও খলিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানাই দিলাম আল্লাহ পুট

পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নম্বর ওয়ান এলকাহু ফিন্নার আগুনের পরীক্ষা নম্রুত বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর নাহলে আগুনে ফেলব কোথায় ফেলব সয়দান ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হ তোমারি কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতিয় মার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নম্র তার মানে আগুনের পরীক্ষায় মানে কি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয়তমা স্ত্রী হাজার কে মক্কার ধুধু প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোনো পাখি নাই কোনো প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল কেউ রেখে আসো হাজার না সাইদানা ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুদুর পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেয়ার পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন ওয়াজ আল্লাহ ফিজুনিয়া কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুধ দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুমান আল্লা বলেন তিনি নবুয়ত দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সাহেদ ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পাইক এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবিরাই ওনার ছেলে আর নাতিপুতি পড়েন হল আকবার এর জন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানী ইসমাইল কে দিলেন বয়স যখন একশো তখন সাইদানা ইসাহামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে বলেন বলেন এদিকে এদিকে সবাই এটা এটা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী সারা চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী সালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইতো তার উম্মাদ সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় দিলেন সর্বশেষ নবীটা ইসমাইল এর চ্যানেলে উনার ধর্ম থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ ও আল্লাহ দেয়া ধর্ম খ্রিস্টবাদ ও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন ও আল্লাহ গায়রিল যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদ আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোরা সাইদন ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিওন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় ইব্রাহেমিটিক ফেজ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ নে ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দ নে ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্ন হাযা লা ফিস সুহফিল উলা সুহফ ইব্রাহিম ওয়া মূসা সুহফ ইব্রাহিম سيدنا ইব্রাহিম কে আল্লাহ তাআলা صحیফা দান করেছিলেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে এর নাম কি কথা বল কি নাম সূরা সূরা আলিফ লাম রা kitabun anzalallahu ilayka li tukhrijan nasan min al-zulmati pura <laughs> alif lam i have revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light ও নবী আমি কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই করোনার ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই না ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাগ হ্যাভ এ লুক টু দা হলে কোরানে সুবর্ণলা পড়েন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দেন ইব্রাহিম ঠিক না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কন আরো জোরে সবাই মিলে বলে

ওই ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করতো দাইন ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করতো দাইন ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাকানা ইব্রাহিম না আওলা নাসরানি ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান পাক্কা মুসলমান ওনার ইসলামে কোন সন্দেহ এই জন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো ইব্রাহিম উপাদিটা আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে আসে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম